বাংলাদেশের মালদ্বীপ। বরিশালের কালাবদর নদীর বুক চিরে জেগে ওঠা ছোট্ট এক প্রাকৃতিক বিস্ময়। দেশের দক্ষিণাংশে অবস্থিত বরিশালের মেহেন্দিগঞ্জের এই ভূখণ্ড তার সৌন্দর্য দিয়ে আপনাকে পাগল করে দেবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব দেশের দক্ষিণাংশে জেগে ওঠা সেই মালদ্বীপে। আমি এসকে সরকার আপনাদের ঘুরে দেখাবো ছোট্ট সেই বাংলাদেশের মালদ্বীপটি। বন্ধুরা, আমার সামনে নদীর মাঝে যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, ওটা হলো আমাদের কাঙ্ক্ষিত সেই দ্বীপ। মাত্র 10 বছর আগে এই নদীর বুকে চরটি জেগে ওঠে। আর যে নদীটি দেখতে পাচ্ছেন, এটি হলো কালাবদর নদীর একাংশ। ঠিক দ্বীপটির ওপাশ দিয়ে নদীর মূল ধারাটি প্রবাহিত হয়েছে। ওই পাশের ধারাটি প্রচণ্ড স্রোতাসিনী এবং অনেক চওড়া প্রশস্ত। এই নদীতে নাকি প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। সেই ইলিশ দিয়ে নাকি দক্ষিণবঙ্গ তো বটেই, ঢাকার বিরাট একটা অংশের চাহিদা মেটে। দ্বীপটির কথা শোনার পরেই আমাদের মনে ইচ্ছা জাগে ঘুরতে যাওয়ার। এজন্য আমরা প্রায় 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি। ঢাকার সদরঘাট থেকে রাতে লঞ্চে করে এসেছি বরিশাল শহরে। সেখান থেকে সড়ক পথে চলে এসেছি ভাসানচরে। গতানুগতিক সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে যারা বিরক্ত অথবা যারা তাঁবুটা নিয়ে রোমাঞ্চকর সময় কাটাতে পছন্দ করেন, তারা ঘুরে আসতে পারেন এই দ্বীপটিতে। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশের মালদ্বীপে। নদী পার হয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত এলাকা অর্থাৎ মালদ্বীপে যাব। এর জন্য আমাদেরকে নিতে আসছে ছোট্ট একটু খাওয়া। মূলত আমরা ডিঙি নায়ের খাওয়ায় করেই এই বড় কালাবদর নদী পার হতে যাচ্ছি। মূলত এটা কালাবদরের একটা অংশ, অর্থাৎ কালাবদরের মাঝে যে চর যাচ্ছে তার ওই পাশ দিয়েও বড় একটা নদী, অর্থাৎ কালাবদরের মূল স্রোত দ্বারা বয়ে গেছে, আর এই পাশ দিয়ে আরেকটা স্রোত দ্বারা বয়ে গেছে। এটার স্রোত ঢেউ একটু কম হলেও ওই পাশের নদীতে এই ছোট ট্রলার যেতে পারে না। কালাবদর মূলত মেঘনারই একটা বর্ধিত অংশ। আমরা দেখব আসলে ওই মানুষরা কিভাবে বাঁচে। আমাদের সাথেই আছেন আমাদের এক মাঝি ভাই, তিনি আমাকে কথা দিয়েছেন, তিনি আমাদের ওই ছোট নব্য চরে যারা আছে তাদের সঙ্গে কথা বলে দিবেন। আশা করি আমরা আপনাদের দেখাতে পারবো, আমাদের সঙ্গেই থাকুন।
আচ্ছা, আপনাদের এই চরের নাম কি?
চরের নাম মালদ্বীপ।
আচ্ছা, মালদ্বীপ হওয়ার কারণ কি বলতে পারবেন আপনি?
কারণ কি? কারণ কি ঘর দূর উঠেছে, কোন বাঙ্গল ছিল সাইরু কুল হয়েছে নদী, এখন তো নাম ঠিক নয়, যে কালা আসল হইবে হে কালা কো কি হে বাইরে হইবে এখন শোনা এই শোনা মালদ্বীপ।
মানে চারিদিকে নদী দেখায় এই চরের নাম হয়েছে মালদ্বীপ।
মালদ্বীপ স্যার রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাংলাদেশে এই মালদ্বীপ ছাড়া যে আরেকটা মালদ্বীপ আছে জানেন?
দ্বীপ স্যার।
হ্যাঁ জানি, এটা আলাদা একটা রাষ্ট্র।
এটা কোথায় কোন তো? আচ্ছা, ওইটা কেমন দেখতে?
ওটা দেখতে ভালো,
ওইটার সাথে কি মালদ্বীপের মিল আছে?
মিল নামে মিল আছে কিন্তু কামে নাই।
কামে মিল নাই না?
না।
ভাটার সময় এই চরগুলো জেগে থাকলেও জোয়ারের সময় এই চরগুলো ডুবে নদী হয়ে যায়। চারিদিকে তাকালে যা দেখা যায় শুধু বালু আর বালু। কোথাও কোথাও পানি দেখা দিল তা অপ্রতুল। চলেন দেখি তো তারা কি খেলতেছে। মাঠে হাঁটতে গিয়ে আমাদের চোখে পড়ে খড় দিয়ে বানানো ছোট্ট একটা কুঁড়ে ঘর। চলেন আমরা গিয়ে দেখি কি আছে ওই কুঁড়ে ঘরে।
ওরে আল্লাহ, ভিতরে কি এগুলো?
নদীর তীর ধরে সামনের দিকে আগাতেই চোখে পড়ে মাছ ধরার ফাঁকে খেলা করছে ছোট ছোট শিশুরা।
এই ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
এদিকে আন, এদিকে আন, সব এদিকে আন।
ওরে বাবা রে,
এই জায়গায় নিয়ে,
গর্ত করেন এটার ভিতর।
এই জায়গায় রাখেন ভাই। এই জায়গায় রাখেন।
এটা কি? ওরে, এটা তো চেওয়া মাছ।
বন্ধুরা, আমি এখানে তো মূলত কাউকে চিনি না, তাই আসার সঙ্গে সঙ্গে কিছু ছোট ভাইকে পেয়ে গেলাম। মূলত ওরাই আমাকে সাহায্য করতেছে বিভিন্ন তথ্য দিয়ে। দেখি ওরা আমাকে কত দূর জানায় আর আমি কত দূর জানতে পারি। শুনলাম এখানে সরকার থেকে কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, তবে আমি দেখলাম এখানে সাম্প্রতিক সময়ে বিদ্যুৎ এসেছে, এই দিক দিয়ে একটু সুবিধা আছে। ভাঙেও না, নদীতে ভাঙেও না।
ভাঙ্গে বলতে এই যে কিছুদিন, এই যে পরশু দিনকে বন্যা আছে না,
হুম হুম হুম।
এগুলো ভরা ছিল তো তুফানে হালকা পিটিয়ে মানে।
এখানে কি চর মূলত?
হ্যাঁ, এই সব তো।
কি কিসের ডাল?
সয়াবিন ডাল, এই সয়াবিন তেল তৈরি করে,
না না, এই বেসন,
বেসন আটা বানায়।
হ্যাঁ বেসন,
ও রোজায় মানুষে খায়। এই ডাল তো আমি কখনো অন্য জায়গায় দেখিনি।
বেসন মানে
দুই পাশের নদী দেখা যাবে এমন কোন জায়গা আছে যে ওইটাও দেখা যাবে এইটাও দেখা যাবে?
হ্যাঁ যাবে।
চলো, এখানে রাস্তার পাশ দিয়েই যত ফ্যামিলি না, অন্য কোথাও নাই।
হ্যাঁ হ্যাঁ, না
ওটাও কি এই চরের অংশ?
না, ওটাও আলাদা।
আলাদা, ওটাও কি চর?
হ্যাঁ ওটাও চর, ওটা আলাদা।
তো এই যে বিভিন্ন ঝড়ে এই বিদ্যুতের খুঁটি ভেঙে যায় না?
না না, এগুলো ভেঙে যায়
আর যদি বিদ্যুতের কোনো সমস্যা হয়, বিদ্যুতের লোক আসতে আসতে কি দিনের পর দিন কেটে যায় নাকি?
না। না, ফোন দেই।
ফোন দিলে চলে আসে?
হ্যাঁ ফোন দিলে।
এরা কোত্থেকে আসে, মেহেন্দিগঞ্জ থেকে নাকি এই মুলাদি কাজিরা
না, এরা মূলত কাজে মনে হয়
এই জায়গা দিয়ে ভাঙ্গে কিছু
এই জায়গা দিয়া?
হ্যাঁ হ্যাঁ
বেশি বেশি ভাঙ্গে এই জায়গা দিয়ে। এই জায়গায় ওই যে ওই গোছগুলো আছে না, ওই ওই পাশে আল্লাহ বেশি।
হুম হুম।
আরে আল্লাহ, এই টোটাল তোমার ওই কাম
হ্যাঁ, এটা আল্লাহ হোক না ভাঙ্গে
এই এই এই
ভাই মাছ ধরার রেডি করতেছেন নাকি? বুঝছে, এইগুলো দিয়ে মূলত কিভাবে ওই চরপাটা দেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম, মানুষ মারে কিভাবে? এই চরে কি এইটাই বেশি চাষ করে না অন্য অন্য?
এটা শীতের সিজনে এটা চাষ হয় বেশি।
সয়াবিন এটা দিয়ে কি তেলও তৈরি করা যায়?
না না, এগুলো দিয়ে তেল হয় না।
এগুলো বিক্রি করে কোথায়
এগুলো ওই মেল আছে, বড় বড় মেল।
মিলে?
আমি মূলত মাছের ব্যবসা বাণিজ্য করি। আজকে পড়ালেখা করছিলাম, 3 বছর আগে পড়ালেখা ছাইড়ে দিছি। মানে পড়ালেখা করতে খুব কষ্ট হয়, নদী নালা এর ভিতরে কোনো প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, অনেক দূরে শিক্ষা প্রতিষ্ঠান। আমার ঘর বাড়ি নদী ভাঙ্গলে নিয়ে গেছে, এই জন্য আমরা এই শহরে এসে
এখানে আসছে কি তোমার মা বাবা না তোমরা?
আমরা আমার মা বাবা সব ফ্যামিলি সহ এই জায়গায়।
আগে তোমাদের বাড়ি ছিল কোথায়?
আমার বাড়ি ছিল আগে ওই পাশে ঝর্ণা বাঙ্গাল।
হ্যাঁ, এই নদীর নামটা কি?
এই নদীর নামে হলে কালাবাদর নদী।
কালাবল। এইটা দিয়েই তো তোমার বরিশাল থেকে ঢাকা বরাবর লঞ্চ যায়।
হ্যাঁ, বরিশাল থেকে ঢাকা, ঢাকা লঞ্চ ওই বাসন।
হ্যাঁ, ভাসানচর। বন্ধুরা, আমরা মূলত আসছি বরিশালের কালাবদর নদীর ছোট্ট একটি চরে। এই চরে আসলে বিশাল এক নদীর মাঝখানে ছোট্ট একটি চর। এই চরের জীবন আসলে খুব বিভীষিকাময়। দেখেন এখানে জোয়ারে পানি ওঠে, আবার ভাটায় নেমে যায়। মূলত এরা জীবনের সাথে লড়াই করে বাঁচে। এই দ্বীপের নাম মালদ্বীপ হইল কেন?
এটা আপনার এমপি রাখছিল মালদ্বীপ চর।
না, এটা চাইরকম
চারিদিকে তো নদী আর চারিদিকে পানি,
চারিদিকে নদী দেখে এই জন্য এমপি রাখছিল মালদ্বীপ চর।
কতদিন আগে?
এটা আপনার কত 10 বছর আগে রাখছিল, 10 বছর আগে রাখছিল।
10 বছর আগে। এই নামে কি কাগজপত্র সব জমি জমা সব
সব এই নামে সব কিছু।
কাগজপত্র এই নামেই চলে।
মহিষ পালন কেন করেন?
মহিষের ব্যবসা আপনি মনে করেন যেরকম গরু পালে না, গরু গরু ওরকম।
হুম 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 ওরকমই। আর মহিষের মাংসটা মূলত কিভাবে বিক্রি করেন?
এটা মনে করে নোয়াখালীর বেশি খায়, আমাকে এই মেহেন্দিগঞ্জ বেশিরভাগ, কিন্তু মহিষের গোস্ত চলে কম।
নোয়াখালীরা বেশি খায়, মেহেন্দিগঞ্জ চলে কম।
হ্যাঁ
তো এরা কি পাইকার আসে?
হ্যাঁ, এটা পাইকার আসে।
আমি শুনছি এখানে নাকি আপনার চরে নাকি প্রচুর চোরের সমস্যা। তাই এত মহিষ যদি ছেড়ে দেন মানে চুরি হওয়ার একটা ই থাকে না, ভয় থাকে না?
না মানে চোর আছে, কিন্তু থাকলেও কিন্তু মানে লগে থাই।
লগে থাকে।
হ্যাঁ লগে,
আর এগুলা তো আমি দেখছি ওরা বললো যে ওইখানেই রেখে দেয়, যেখানে ই করে ওইখানেই রেখে দেন না। রাতে কি আর আশেপাশে আপনারা থাকেন?
না আমরা পাশে থাই, কিন্তু আমরা মহিষ কিন্তু কাছে আমরা পাই
এমনি কি কোরবানির সময় মহিষ বিক্রি হয় নাকি
না। আপনি মনে করেন যখন মনে চায় তখন বেচা যায়।
জন তখনই বিক্রি করে দেয়?
হ্যাঁ
কোনো হাটে উঠান না এমনি এইখান থেকে বিক্রি হয়?
হ্যাঁ, আটো উড়াই।
হাটে উঠান।
হ্যাঁ কালাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম আজিজুল।
আজিজুল। এইখানেই থাকেন আপনি?
হ্যাঁ আমার হ্যাঁ বাসায় জায়গা।
এইখানেই বাড়ি? মোটামুটি আপনি তো মনে হচ্ছে এই গ্রামের একজন স্বাবলম্বী ব্যক্তি না?
না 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 না, ও ধরইতেই না।